ইয়াহুদিরা তারা অপেক্ষা করছিল সে সর্বশেষ নবী যেন তাদের বংশে জন্মগ্রহণ করে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিমের পুত্র ইসহাক, ইসহাকের পুত্র ইয়াকুব, আর ইয়াকুবের পরবর্তী বংশধরকে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইলের বংশে ঈসা নবীর পরে আর কোনো নবী দেন নাই। ইব্রাহিমের পুত্র ইসমাইলের বংশে একটাই নবী এসেছেন, তিনিই হলেন আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জন্ম এই রবিউল আউয়াল মাসে। তবে কোন তারিখে এটা ইতিহাস আমি আগেও বলেছি, মোটামুটি 12টা মতানৈক্য পাওয়া যায়। আমরা হয়তো বই পুস্তকে পড়েছি বা ক্লাস 3, 4, 5 বই পড়েছি 12 রবিউল আউয়াল, বা বাংলাদেশের নিয়ম বা সংবিধান অনুযায়ী বিভিন্ন বই পুস্তকে দেখবেন 12 রবিউল আউয়াল তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। করে কি করে না? আবার প্রশ্ন করে, হুজুর রাষ্ট্রীয়ভাবে পালন হচ্ছে আর আপনারা বলেন ঈদে মিলাদুন্নবী করা লাগবে না, এটা কেমন কথা? রাষ্ট্রীয়ভাবে তো 15ই আগস্ট পালন হয়, তো আপনারা করবেন? রাষ্ট্রীয়ভাবে তো অনেক অন্যায় পাপাচার কাজ তারা পালন করে, এই বলে আপনারা এটাও করবেন? কোরআন হাদিস কি বলে সেটা দেখেন। নবীর জন্ম তারিখ নিয়ে মোটামুটি কয়েকটি মতানৈক্য রয়েছে। 12 তারিখ এটা একটা মত, একটা উক্তি। 2 তারিখের কথা আছে, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 22 তারিখ। কেউ বলছেন রবিউল আউয়াল মাসে, কেউ বলছেন রজব মাসে, এরকম মতানৈক্য রয়েছে। তবে বিশুদ্ধ মতের মধ্য থেকে আমি দুটি মত আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ রসুল রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছে 9 তারিখে, আর একটি মত হল 12 তারিখে। এখন আপনারা আসেন কোরআন হাদিস অনুযায়ী রবিউল আউয়াল সম্পর্কে কি বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? বলছেন, এই দিনে আমি পৃথিবীতে এসেছি এবং এই দিনেই আল্লাহ তাআলা আমার উপর সর্বপ্রথম কোরআন নাযিল করেছেন। আমি শুকরিয়া আদায়ের লক্ষ্যে আমি প্রতি সোমবারে রোজা রাখি। তাহলে এখন কেউ যদি রসুলকে ভালোবাসেন, মহব্বত করেন, রসুলের আশিক হয়, তাহলে প্রতি সোমবার আপনি রোজা রাখেন। বছর অন্তর একবার মসজিদে আসবেন 12 রবিউল আউয়াল পালন করার জন্য, এটা শরীয়ত আপনাকে অনুমোদন দেয়।
সবচেয়ে বড় কথা হলো, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম তারিখটা পালনীয়ই হতো, তাহলে আজকে পৃথিবীতে এত মতানৈক্য থাকতো না। এত মত হবে কেন? সে জামানা থেকে নিয়ে অদ্যাবধি এই প্রতি বছর এটা যদি পালন হয়ে আসতো, তাহলে তো এটা কোনো মতানৈক্য থাকার কথা নয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জন্মগ্রহণ করেন, আপনারা জানেন তার জন্মগ্রহণ করার আগেই যখন তিনি মায়ের গর্ভে ছিলেন তখন তার পিতা মারা গেছে, আব্দুল্লাহ আগেই মারা গেছেন। সন্তানের জন্ম তারিখ লেখে কে? কে লেখে? বাবা। হাল জামানার লোকের কি অবস্থা? হাল জামানার লোকের অবস্থা হলো, সন্তানের জন্ম তারিখ লেখে কারা? যারা ধনী বাবা মা তারা। গরিবের ঘরের সন্তানেরা বা গরিব মানুষ তাদের সন্তানের জন্ম তারিখ লিপিবদ্ধ করে রাখে না। এখন যদিও সরকার সিস্টেম করে রেখেছেন জন্ম নিবন্ধন করতে হবে, এই হিসাবে হয়তো দু চারজন বলতে পারবে, কিন্তু আগের মানুষ বলতে পারবে না। যদি জিজ্ঞেস করা হয় আপনার প্রথম সন্তান কখন হয়েছে, মুরব্বীকে জিজ্ঞেস করে দেখেন, উনি বলবেন হুজুর যুদ্ধ কত বছর হয়েছে? 1971 সালে। ওই যুদ্ধের 2 বছর পরে গেছে আমার প্রথম সন্তান। তাহলে বোঝা গেল এটাও একটা হিসাব। এখন যুদ্ধের 2 বছর পরে তাহলে হিসাব করলে পাওয়া যাবে। ঠিক তেমনইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা হলো 570 অথবা 71 খ্রিস্টাব্দে। এর আরবি একটা নাম আছে, আরবি নামটা কি? আমুল ফিল। আপনারা সকলে জানেন যে বছর হস্তি বাহিনী কাবা ঘর ভাঙার জন্য এসেছিল, ঠিক তার 50 থেকে 55 দিন পরেই আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এখন আপনারা বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন, এতিম অবস্থায় লালন পালন করেছেন, হালিমাতুস সাদিয়া তাকে দুধ পান করেছেন, এইভাবে রাসূল বড় হয়েছেন। তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করেছেন, দাদার মৃত্যুর পরে আবু তালেব লালন পালন করেছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে বিয়ে করেছেন একজন বিধবা মহিলা। যখন খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেন, আল্লাহ রাসূল আরো ইসলামিক অনেক সমস্যার কারণে অনেক অসহায় বিধবা নারীদেরকে তিনি বিয়ে করেছেন। এটা রাসূলের জন্য খাস ছিল। একসঙ্গে 11 জন স্ত্রী রাখা। 40 বছর একদিন যখন তার বয়স, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাযিল হলো।
সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন থেকে তিনি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। যে নবী এতদিন পর্যন্ত আরবের লোকদের কাছে এত আদরের, এত স্নেহভাজন, এত দামি মানুষ ছিল, সেই রসুল ইসলামের দাওয়াত দেওয়ার কারণে সেদিন থেকে তিনি তাদের শত্রুতে পরিণত হয়ে গেলেন। এই জন্য মহতারাম হাজিরিন, সেই নবী পবিত্র মক্কা নগরী ছেড়ে তিনি মদিনায় হিজরত করলেন। মদিনাতে যাওয়ার পরে তিনি একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। দীর্ঘ 10 বছর তিনি মদিনায় অবস্থান করার পরে 63 বছর বয়সে 12 রবিউল আউয়াল সোমবার দিনেই তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন সারা বাংলাদেশে আমরা যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, ঈদে মিলাদুন্নবী মানে নবীর জন্ম সংক্রান্ত আলোচনা। তো জন্মের বিষয়টাকে নিয়ে ঈদ করা, আনন্দ করা, উৎসাহ করা, এটা কি শরীয়ত আমাদেরকে অনুমতি দেয় কি দেয় না, এটা আগে জানতে হবে। কারণ এ ব্যাপারে আমরা নিশ্চিত 12 রবিউল আউয়াল আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন, কিন্তু জন্ম তারিখটা তার মতানৈক্য রয়েছে। তাহলে আমরা একই তারিখে মেনে নিলাম 12 রবিউল আউয়াল জন্ম, 12 রবিউল আউয়ালই তার মৃত্যু। তাহলে একই তারিখে আপনি কোনটা পালন করবেন? আমাদের মূল কথা হলো, আবু তালেব রাসূলের আপন চাচা ছিল, আবু লাহাব রাসূলের চাচা ছিল। ইতিহাস থেকে আপনারা ভালো করে বুঝবেন, ইতিহাস পড়ে দেখবেন, যখন আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন, আবু লাহাবের বাদী সুয়াইবা, যে আবু লাহাবকে সুসংবাদ দিল, মনে বাবার আপনার ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে। আবু লাহাব খুশিতে এত দামি একটা বাদী আজাদ করে দিল রসুলের জন্মের কথা শুনে। তো যে আবু লাহাব রসুলের জন্মের কথা শুনে তিনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন, মানে খুশিতে বকবক হয়ে গেলেন, কিন্তু রসুলের আদর্শ গ্রহণ না করার কারণে সে আবু লাহাবকে আজকে সারা জীবন জাহান্নামের আগুনে পুড়ে মরেছে।
এখন আপনারা বলেন, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে জান্নাতে যাওয়ার আশা করছেন, কখনোই না। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মাথা থেকে পা পর্যন্ত, রাসূলের উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, লেনদেন, মুআমালাত, মুআশারাত কেমন ছিল, এটা অনুসরণ করা হলো আমাদের জন্য একান্তভাবে জরুরি। এটাই আমাদের পালন করতে হবে। আপনারা হয়তো অনেকে মনে করবেন, হুজুর তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইসলামী মাইন্ডের ছিলেন, সারাদিন তো মসজিদ মাদ্রাসা তালিম তরবিয়ত এগুলো নিয়েই ব্যস্ত, এগুলোর বাইরে কি ওলামায়ে কেরাম অন্য কোনো কাজ করতে পারবে কিনা, এটা তো আপনাদের ধারণা। রাসূলের সাহাবীদের মধ্যে মুজাহিদ ছিল কি ছিল না? রাসূলের সাহাবায়ে কেরামদের মধ্যে তাহাজ্জুদ গুজারি ছিল কি ছিল না? মাঠে ফসল ফলানোর কাজে তারা ব্যস্ত ছিল কি ছিল না? ব্যবসা বাণিজ্য, লেনদেন, মুআমালাত, মুআশারাত সমস্ত কাজের মধ্যে তারা লেগেছিল। কিন্তু যখন সময় হতো, সময় মতো তারা আল্লাহর ইবাদত করত। এরকম ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সাহাবায়ে কেরামদের আদর্শ। আর আমরা তারই উম্মত। এখন আপনারা বলেন, পৃথিবীতে আর কোন নবী আসবে কি?